শ্বাসনালীর সংক্রমণ যেমন টনসিলাইটিস বা নিউমোনিয়া, কান, নাক, গলার সংক্রমণ যেমন মধ্যকর্ণের সংক্রমণ, সাইনোসাইটিস, গলার সংক্রমণ, মূত্রনালী সংক্রমণ যেমন ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট মূত্রনালী সংক্রমণ, গনোরিয়া, নেইসেরিয়া গনোরিয়া সৃষ্ট একটি যৌনবাহিত সংক্রমণ, টাইফয়েড জ্বর ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে Ceftem 200, যার মধ্যে রয়েছে সেফিক্সিম। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Ceftem 200 ক্যাপসুল, যা জেনেরিক হচ্ছে সেফিক্সিম। এটি সাধারণত আমাদের বিভিন্ন শ্বাসনালী সংক্রমণ, নাক, কান, গলার সংক্রমণ, মূত্রনালী সংক্রমণ, টাইফয়েড জ্বর ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যা হচ্ছে তারা উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করুন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Ceftem 200 হলো একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে সেফিক্সিম। সেফিক্সিম তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক গ্রুপের অন্তর্গত। এটি শরীরে বিভিন্ন সংক্রমণের জন্য দায়ী ব্যাকটেরিয়া মেরে কাজ করে। এই ওষুধটি সাধারণত শ্বাসযন্ত্রের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, কানের সংক্রমণ, কিছু যৌনবাহিত রোগের জন্য নির্ধারিত হয়। Ceftem 200 হলো একটি বিস্তৃত বর্ণালী অ্যান্টিবায়োটিক, যার অর্থ এটি বিস্তৃত পরিসর গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। প্রতিটি Ceftem 200 ট্যাবলেটে রয়েছে সেফিক্সিম 200 মিলিগ্রাম। সেফিক্সিম হলো একটি আধা সিনথেটিক অ্যান্টিবায়োটিক যা সেফালোস্পোরিন যৌগ থেকে প্রাপ্ত। এটি অনেক ব্যাকটেরিয়া এনজাইম প্রতিরোধ করার জন্য ডিজাইন করা হয়েছে, যা সাধারণত অন্যান্য অ্যান্টিবায়োটিককে কম কার্যকর করে তোলে। এরপর যে বন্ধুরা আমরা জানবো Ceftem 200 ট্যাবলেটটি কিভাবে আমাদের শরীরে কাজ করে অথবা এর কর্মের প্রক্রিয়াটা কি। সেফিক্সিম ব্যাকটেরিয়া কোষ প্রাচীরের সংশ্লেষণকে বাধা দিয়ে কাজ করে, যা ব্যাকটেরিয়া থেকে বেঁচে থাকার জন্য অপরিহার্য। এটি ব্যাকটেরিয়া কোষ প্রাচীরের মধ্যে নির্দিষ্ট প্রোটিনের সাথে আবদ্ধ হয় এবং পেপটিডোগ্লাইকান গঠনে বাধা দেয়, যা একটি মূল কাঠামোগত উপাদান। সঠিক কোষ প্রাচীর ছাড়া ব্যাকটেরিয়া দুর্বল হয়ে পড়ে এবং অবশেষে মারা যায়। এই ব্যাকটেরিয়া গঠিত ক্রিয়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও দক্ষতার সাথে সংক্রমণ পরিষ্কার করতে সাহায্য করে থাকে। সুতরাং বন্ধুরা আমরা বুঝতে পারলাম যে এই Ceftem 200 ক্যাপসুলটি আমাদের শরীরে কিভাবে কাজ করে থাকে।
এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর ব্যবহার, অর্থাৎ এটি ক্যাপসুলটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন রয়েছে প্রথমে শ্বাসনালী সংক্রমণ, যেমন ব্রঙ্কাইটিস, ফ্যারিঞ্জাইটিস, টনসিলাইটিস, নিউমোনিয়া, এই ধরনের শ্বাসনালী জাতীয় সংক্রমণে খুব দ্রুত কাজ করে। কান, নাক, গলা সংক্রমণ, যাকে বলা হয় ওটিটিস মিডিয়া, মধ্যকর্ণের সংক্রমণ, সাইনোসাইটিস এবং গলার সংক্রমণের ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে এই ট্যাবলেটটি। মূত্রণ সংক্রমণ যেমন সিস্টাইটিস, পাইলোফ্রাইটাইটিস, সংবেদনশীল ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট অন্যান্য মূত্রণের সংক্রমণেও এই সেফিক্সিম বা Ceftem ট্যাবলেট ক্যাপসুলটি কাজ করে থাকে। তারপর রয়েছে বন্ধুরা গনোরিয়া, নেইসেরিয়া গনোরিয়া দ্বারা সৃষ্ট একটা যৌনবাহিত রোগ, অর্থাৎ যৌনবাহিত রোগের ক্ষেত্রেও এই Ceftem ক্যাপসুলটি খুব দ্রুত কাজ করে। ত্বক এবং নরম পেশি সংক্রমণ অর্থাৎ ব্যাকটেরিয়া দূষণ বা ক্ষত দ্বারা সৃষ্ট সংক্রমণ, এই ধরনের ক্ষেত্রেও খুব দ্রুত কাজ করে থাকে এই ক্যাপসুলটি। টাইফয়েড জ্বর কখনো কখনো টাইফয়েডের জন্য বিকল্প অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহার করা হয়, তখন অন্যান্য অ্যান্টিবায়োটিক উপযুক্ত নয়। অর্থাৎ যখন টাইফয়েড জ্বরের জন্য এটি দেওয়া হয় তখন অন্যান্য অ্যান্টিবায়োটিক এর সাথে উপযুক্ত নয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো সেবন বিধি, অর্থাৎ এই ক্যাপসুলটি কিভাবে সেবন করতে হবে। Ceftem 200 এর প্রাপ্ত বয়স্কদের জন্য স্বাভাবিক ডোজ হলো দিনে দুবার একটি ট্যাবলেট 200 মিলিগ্রাম, অথবা একজন চিকিৎসকের নির্দেশ অনুসারে, অর্থাৎ আপনাকে সকালে এবং বিকেলে খেতে হবে দুবার। সংক্রমণের তীব্রতা এবং রোগীর বয়স বা কিডনির কার্যকারিতার উপর নির্ভর করে ডোজ পরিবর্তিত হতে পারে। অর্থাৎ এটা আপনার রোগের তীব্রতা এবং বয়স বা কিডনির কার্যকারিতার উপর নির্ভর করে ডোজ কম বেশি হতে পারে। এটি খাবারের সাথে বা খাবার ছাড়া খাওয়া যেতে পারে, তবে খাবারের সাথে পরে এটি গ্রহণ করলে পেটের অস্বস্তি কমাতে সাহায্য করতে পারে। অর্থাৎ এটি আপনার খাবারের পরে খেতে হবে, সেক্ষেত্রে আপনাকে পেটে যে একটু অস্বস্তি ভাব আসতে পারে সেটা আপনাকে কমাতে সাহায্য করবে। সংক্রমণের উপর নির্ভর করে চিকিৎসার কোর্স সাধারণত 5 থেকে 14 দিন স্থায়ী হয়। অ্যান্টিবায়োটিক প্রতিরোধ করার জন্য লক্ষণগুলি তাড়াতাড়ি উন্নত হলেও সম্পূর্ণ কোর্সটি সম্পূর্ণ করা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই ক্যাপসুলটি 5 দিন অথবা 5 থেকে 14 দিন, 5 দিন খেতে পারবেন অথবা 14 দিন খেতে পারবেন। তবে রোগীর যে রোগের অবস্থা যদি উন্নতি হলেও আপনাকে এই কোর্সটি সম্পূর্ণ শেষ করতে হবে এবং শেষ করা অবশ্যই গুরুত্বপূর্ণ। পার্শ্ব প্রতিক্রিয়া, আমরা বন্ধুরা জানি প্রতিটি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে Ceftem 200 তার ব্যতিক্রম নয়। Ceftem 200 পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, ডায়রিয়া বা পেট ব্যথা, বদহজম, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা, এটি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। বন্ধুরা সতর্কতা, আমাদের অবশ্যই মেডিসিন গ্রহণ করার পূর্বে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন কিডনি প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিদের জন্য ডোজ সমন্বয় প্রয়োজন, যাদের কিডনি সমস্যা রয়েছে তাদেরকে অবশ্যই ডোজ সমন্বয় করতে হবে। গর্ভবতী বা বুকে দুধ খাওয়ানো মহিলাদের সতর্কতার সাথে এবং শুধুমাত্র চিকিৎসা তত্ত্বাবধানে এটি ব্যবহার করা উচিত। অর্থাৎ যারা গর্ভবতী রয়েছেন বা বুকে দুধ খাওয়াচ্ছেন তাদেরকে অবশ্যই ডক্টরের নির্দেশ বা অনুসারে বা তার তত্ত্বাবধানে এই ক্যাপসুলটি গ্রহণ করতে হবে।
অ্যান্টিবায়োটিক গ্রহণের সময় অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি তাদের কার্যকারিতা হ্রাস করতে পারে বা পার্শ্ব প্রতিক্রিয়া বাড়িয়ে তুলতে পারে। অর্থাৎ যারা অ্যালকোহল সেবন করে তাদের অবশ্যই এই ক্যাপসুলটি বা অ্যান্টিবায়োটিক খাওয়ার সময় অবশ্যই আপনাদেরকে অ্যালকোহল এড়িয়ে চলতে হবে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি Ceftem 200 বা সেফিক্সিম 200 মিলিগ্রাম বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণ চিকিৎসার জন্য একটি নির্ভরযোগ্য এবং বহুল ব্যবহৃত অ্যান্টিবায়োটিক। এটি সংক্রমণের জন্য দায়ী ব্যাকটেরিয়াকে মেরে দ্রুত আরোগ্য লাভের মাধ্যমে কাজ করে। তবে এটি সর্বদা ডাক্তারের পরামর্শে এবং সম্পূর্ণ নির্ধারিত সময়ের জন্য গ্রহণ করা উচিত। Ceftem 200-এর মতো অ্যান্টিবায়োটিকের দায়িত্বশীল ব্যবহার ব্যাকটেরিয়া প্রতিরোধে সহায়তা করে এবং ভবিষ্যৎ তাদের কার্যকারিতা নিশ্চিত করে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের যদি উপরে উল্লেখিত যে সমস্যার কথাগুলো বলা হয়েছে, যদি কোনো একটি সমস্যা আপনি ফেস করেন তাহলে আপনি এই ক্যাপসুলটি খেতে পারেন। তাছাড়া আপনি যদি প্রয়োজন বোধ করেন একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিতে পারেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করে মেডিসিনটি সেবন করতে পারবেন। কিন্তু কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না এবং অন্য কাউকে মেডিসিন সেবন করতে উৎসাহ প্রদান করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা কোন রোগের জন্য আপনি কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা নাও হতে পারেন, কিন্তু আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই। আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলের সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় খোদা হাফিজ।